নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি পিন্টু দা, আর আপনারা দেখছেন Pintu mundari vlog. তো বন্ধুরা, অনেক দিন ধরে আমি আপনাদের ভিডিও দেইনি, আমি বুঝতে পেরেছি আপনারা অনেকে ফোন করছেন, অনেকে কমেন্ট করছেন, খড়িকা হাটের ভিডিও দাও পিন্টু দা, ফেকো হাটের ভিডিও দাও, অনেক কিছুই আপনারা বলছেন। আর আপনারা অনেকে ভাবছেন যে পিন্টুদার ভিডিও দিবে কিনা। তো ব্যাপারটা হয়েছে, এটা হচ্ছে ধান কাটার সিজন, মানে ধান কাটা প্রায় শেষ হয়ে গেল। আমার একটু একটু চাষ ছিল, তো সেগুলো মোটামুটি গুছাগুছি করে দিয়েছি, মানে শেষ করে দিয়েছি। আপনারা তো অনেকেই জানেন যেনারা ধান চাষ করছেন, একটা সিজন মানে একটু ব্যস্ত হতেই হয়। আর ব্যাপারটা হচ্ছে মেঘের ওয়েদারটাও খুব খারাপ ছিল, সেই জন্য মোটামুটি ভিডিও টিডিও বন্ধ করে একটু কাজে মন দিয়েছিলাম। তো কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। তো আমি আপনাদের দেখাবো, এই যে দেখতেই পাচ্ছেন এই ধান ধান জমিগুলো দেখুন, একদম ফাঁকা মাঠ। তো এরপরে কিন্তু আমি আপনাদের আবার ভিডিও দেওয়া শুরু করলাম। এই যে দেখুন পুরো মাঠ একদম খালি হয়ে গেছে। তো এরপরে কিন্তু প্রতিনিয়ত ভিডিও আসবে। তো ঠিক আছে। আর আপনারা অনেকে বলেন যে পিন্টুদা আমাকে একটা ভিডিও একটা ছবি পাঠাও। তো দেখুন, আমি কিন্তু ভিডিও পাঠাতে পারবো না, ছবি পাঠাবো। তো আর একটা কথা হচ্ছে, আপনারা অনেকে আমাকে ফোন করে বলেন যে পিন্টুদা আমি হাই লিখে পাঠাচ্ছি, আপনি ছবিগুলো পাঠিয়ে দিন বা তুমি ছবিগুলো পাঠিয়ে দাও। তো আপনারা হাই লিখবেন না, যার যেটা লাগবে সেটাই লিখবেন। যদি আপনার লাগে দুটো বাচ্চা লাগবে, মনে করুন মেল ফিমেল, একটা সাড়া বাচ্চা একটা কালটি বাচ্চা লাগবে, তো আপনারা লিখে পাঠান বা ভয়েস মেসেজ করে পাঠান যে পিন্টুদা আমার একটা ভালো কোয়ালিটি, আমার দুটো ভালো কোয়ালিটির মুরগির বাচ্চা লাগবে। তো এরকম লিখে পাঠান। যদি আপনাদের সাড়া মুরগ লাগে বা মুরগ লাগে, তো আপনারা লিখে পাঠান যে পিন্টুদা আমার একটা মুরগ লাগবে। যদি আপনাদের <clears throat> fighter মুরগ লাগে তাহলে আপনারা লিখুন যে দাদা একটা ফাইটার মুরগ লাগবে। যদি ব্ল্যাক ফাইটার লাগে আপনারা লিখুন যে ব্ল্যাক ফাইটার লাগবে, না হলে ভয়েস মেসেজ করুন হোয়াটসঅ্যাপে। তো সেইভাবেই আপনারা লিখে পাঠাবেন বা ভয়েস মেসেজ করবেন। আর আপনারা যদি হাই লিখেন তাহলে কি হয়, ধরুন আমি যে সময় আপনি আমাকে ফোন করেন, আমি কথা বললাম, সে সময় কিন্তু আমি আপনাকে হয়তো ছবিটা পাঠালাম না, তখন আমি ব্যস্ত আছি। এবার বেশিরভাগ আমি সন্ধ্যাবেলায় ছবিগুলো পাঠাই। তো আপনারা হাই লিখবেন না, যার যেটা লাগবে সেটাই আপনারা লিখে পাঠাবেন বা ভয়েস মেসেজ করবেন। তো ঠিক আছে, আর বেশি কিছু বলছি না। চলুন আমি আজকে একটা আবার মুরগি হাটের ভিডিও আমি দিচ্ছি। আপনারা অনেকে কমেন্ট করেছিলেন, অনেকে ফোন করেছিলেন একটা খড়িকা হাটের মুরগির ভিডিও। তো ঠিক আছে, তো চলুন একদম হাটে গিয়ে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা আপনার মোরগটা দেখতে পাচ্ছেন, এই মোরগটা কিন্তু প্রচণ্ড স্পিড, বয়সটা মিডিয়াম হবে, ওই ন মাসের মতো বয়স হবে, আর প্রচণ্ড স্পিড। এটা রেট আছে চার হাজার পাঁচশো টাকা। প্রচণ্ড চঞ্চল, প্রচণ্ড হেভি স্পিড। তো এটা হচ্ছে ব্ল্যাক ফাইটার, পাগুলোও কালো, তার ঠোঁটটাও কালো, চোখগুলোও কালো দেখুন। এরপরে আরও কিছু আছে, সেগুলো আমি আপনাদের দেখাবো, ভিডিওটা শেষ অবধি আপনারা দেখবেন। এটা এটা বাজার, ওটা বাজার তো না?
হুম, ওটা বাজারে।
সেটা কত? তেরোশো। এটা তেরোশো। সেটা কত কাকা? সেটা
কত দাম কয়টা?
হ্যাঁ, বাইশশো টাকা। বাইশশো টাকা। এ মালটা এ মালটা भी তোমার ওটা? আচ্ছা, ভিতরে আছে সেটা কানকার? আটশো টাকা দাম, আটশো।
তো বন্ধুরা দেখুন, এই যে দেশি মোরগটা দেখতে পাচ্ছেন, এটার মালিক কিন্তু সামনে নেই, এটা গাড়ির পিছনে বাঁধা আছে, পাঁচ ছটা মতো বাঁধা আছে। তো নাহলে আমি দামটা জিজ্ঞাসা করতাম। এই যে দেখুন একটা গাড়ির ভিতরে মানে চাকার নিচে বাঁধা আছে, এটাও কিন্তু দেশি মোরগ। তো এই ধরনের যদি মোরগ লাগে আপনাদের, অবশ্যই চলে আসবেন আমাদের খড়িকা হাটে। এই যে এটা একটা দেখুন, এটাও কিন্তু গাড়ির নিচে বাঁধা আছে, এটাও একটা দেশি মোরগ।
একা একা তোমার খাতা না, একা তোমার কান না তো? আরে সেটা भी একই রেট আছে নাকি? সেটা হাজার টাকা। সেটা হাজার টাকা, ওইটা এগারোশো। কত? সাতশো সেরকম তো হবে।
আর এখানে যে মোরগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কোনটা তিন হাজার, আড়াই হাজার, চার হাজার, সাড়ে চার হাজার। এই যে মোরগটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দাম আছে আপনার সাড়ে চার হাজার টাকা। ওজন প্রায় তিন কেজি মতো হবে। আর মোরগটা কিন্তু প্রচণ্ড চঞ্চল, প্রচণ্ড স্পিড, আমি যেটা সামনে থেকে দেখলাম।
পায়খানা করছে, করছে, চাপে ঝাঁপিয়ে মারা আছে, কৃমি চাপে মারা আছে, মাসের পর মাস খাওয়াবেন, বছর পর বছর সুস্থ থাকবে, কোনো রোগ হবে না। আপনার পাশের বাড়ি হাঁস মুরগিগুলো মারা যাবে, আপনার বাড়ি হাঁস মুরগির কোনো কিছু হবে না। এই যে আপনার হাঁস মুরগি বাঁচান, অবহেলা করবেন না, বাড়ির হাঁস মুরগি মারবেন না।
ওজনটা কত মতো হবে কত? সাড়ে তিন কেজি মতো হবে ওজনটা। হ্যাঁ, লেজ কি আরো থাইলা মাঝুর লেজ না মানে না,
বাচ্চা মুরগিটা গরু সাথে
মানে শুধু সাড়াটা এনে ছ হাজার টাকা।
দুটো সারা নিল, দুটো সারা নিল, আমি দিয়ে দেবো।
কাটুটা দিকে
আর এই যে মোরগটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মোরগটার মালিক নেই, এটা একটা বেশ ফাইটার মোরগ। এটা রেট রেখেছে পাঁচ হাজার টাকা। ওজনটা প্রায় তিন কেজির উপরে হবে।
এই লালটা আর ওইটা একটা না, ভেজরা মানে ওইটা এইটা কোনটা কি ওজনটা ভালো আছে, এটা এটা ওজনটা ভালো আছে, বড় আছে মুরগিটা, বড় আছে মুরগিটা।
এটা আলাদা
সাড়ে ছ হাজার টাকা না। তোমার আরো আছে না ও গাই, আরো আছে না ও?
বর্তমান তিনটা আছে, আছে ঘরে আর হুম আছে ঘরে আর বড় মাল আছে।
হ্যাঁ, তোমার ঘরটা তাহলে কোনটি? ঘরটা কোনটিতে?
বাছুর পার।
বাছুর খড় মানে এ রামেশ্বরের দিকে।
হুম,
মুরগিকে বাচ্চা ঠিকের মুরগি, বয়স এখন সম্পূর্ণ হয়নি না, বাচ্চা আছে,
এটা বাচ্চা আছে মাত্র। এটা এগারো দিচ্ছে লাগাবে। মালটা কিন্তু এখন নিলে লাগানো যাবে না।
কোয়ালিটি ভালো আছে। এর এর এরটা পুরো ঝকঝক করে এটা শরীর।
এর পালকটা এখন কমপ্লিট হয়নি।
মাঝখানে কি আর পালক ছিল নি?
না, আরো হবে, এখন কমপ্লিট হয়নি।
হবে না।
ও সদ্য ডাকা আরম্ভ হয়েছে।
হুম, চার হাজার সাড়ে চার হাজার কোনো রেট আছে আর কি। ওটা একটু কম আছে না, ছত্রিশ। চলো আর হবে নি, বেড়া হয়ে গেলা।
হুম, নাকি
হ্যাঁ
পালাইব নাকি?
পাড়িবা।
ছটা আনছিল না, সব দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ
কটা আনছো তো? বিকি দিছ?
হ্যাঁ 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 আর এবার বেড়াবি হয়ে গেলা, আমি দু লোক আসছিলি।
বিকি দিছ?
হ্যাঁ, এটার কিরকম রেট রাখছে এটা?
আছে।
হ্যাঁ, এটা বর্তমান লাগানো যাবে না।
বর্তমানে এটা বয়সটা নরম তো,
কতখানি হিলা কত বয়সটা?
বয়সটা এই আটের
আট মাস। তাহলে ঠিক আছে, তোমার ইয়েকে মকরের গাকে হয়ে যাবে। হ্যাঁ,
একবারই হয়ে যাবে, মকরকে হয়ে যাবে, মানে ইয়ে কি বলে, হ্যাঁ মকরকে একবারই দেখতো টিয়ার টিয়ার ঠোঁট একবারে কত হোয়াইট হবে দেখুন, দেখ কত হোয়াইট হবে দেখুন।
ওজনটা দেখি, এটা বি করে নাকি? আর এ লালটা ওটা না তো, না এই লালটা না পারে না।
সাড়ে ছয় লিবা ছয় লিচি পঞ্চাশ টাকা লাল টাকা।
পঞ্চাশ টাকা পয়সা ওটাই নিয়ে যাবে। এটা এটা একটা ধাড়ি ছানাটা মনে হয় না? এটা মালিক কাই, মালিক তো নাই, সে মালিক কাই যাইছে মনে হয় জানো। ও ও মালটা বেশি ভালো হয়।
উনিশশো আমি তবু দিই তুই পারো।
এটা কিরকম রেট আছে ভাই ওটা?
এটা আমার জানা, এটা অন্য লোক।
ও হো, বাকি ও গানা এই মাল
এই মালটা দেখুন, মুরগি ভালো মুরগি আছে, তুমি নিয়ে যাও, তুমি ধরে দেখো মুরগি।
কোনটা কিরকম রেট আছে? ওনার ঘরটা কোনটি?
এই কাছাকাছি পরে সালুয়া,
সালুয়া।
সালুয়া গোপালিয়া, হ্যাঁ গোপালি,
ও সে সালুয়া আছে হাতি গাড়ি টাতি গাড়ি পারিতে।
হ্যাঁ হ্যাঁ। তো তুমি তোমাদের তো লোক মধ্যে থেকে না আছে।
হ্যাঁ হ্যাঁ, কোনটা এটা? এটা কাকা কি রেট রাখছো ওটা?
এটা সাড়ে পাঁচ বলছি, আর এটা ছয় বলছি, একেও সাড়ে পাঁচে দিয়ে দেবো, আর একে কিছু লাগবে
এটা সাড়ে, ওজনটা কত মতো হবে? চার দিকে,
চার হবে না, সাড়ে তিন কিলো। হ্যাঁ বাঁধা আছে না, ওইটা চার হবে, যেটা বলবো।
সাড়ে তিন কিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দুটা না দুটাই দিয়ে দেবো, কমে করে দিয়ে দেবো, কি আছে তোমরা লাগাবো বিক্রি সব করবো। আমি তো ওই ছোট্ট লিচে ঘরে লাগাবো।
এটা নিচে রাখুন একটু।
এটা উনিশশো দিয়েছিলাম, আমি যাই দেখো আপনি ছেড়ে দিলেন তার আগে। না আমি ভাড়া দেবো, বড় মুরগি বিকে দেবো কম আছে চার হাজার পাঁচ হাজার।
হ্যাঁ, কথা ঠিক তো।
কথা কথা করে নিয়ে যাও, ঠিক আছে।
ফোনে কথা হবে, হ্যাঁ ফোনে আমি কথা বলবো। হ্যাঁ এখন ঘর যাবো। হ্যাঁ হ্যাঁ।